তুমি কি কখনো কাউকে ভীষণভাবে ভালোবেসেছ, কিন্তু আজ সে আছে অন্য কোথাও? তুমি কি কখনো ভেবেছ, যার জন্য তুমি সবকিছু দিয়েছিলে, সে তোমাকে এত সহজে কিভাবে ভুলে গেল? সে কিভাবে কিছু না বলেই চলে গেল, আর তুমি আজও প্রতিদিন সকালে একটুখানি আশা খোঁজো। প্রতি রাতেই তুমি শেষ চ্যাটের দিকে তাকাও, যেখানে কোনো উত্তর নেই, কিন্তু হাজারটা প্রশ্ন লুকিয়ে আছে। কিন্তু সত্যিটা হল, যদি তুমি সেই সম্পর্কে সত্যতা দিয়েছিলে, যদি তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, তবে একদিন সে অবশ্যই ফিরে আসবে। তবে শর্ত আছে, তোমাকে এখন কিছু আলাদা করতে হবে, চুপ থাকতে হবে, নিজেকে বদলাতে হবে। কারণ চিৎকারে কিছু ফিরে আসে না, আসে নীরবতায়। এই ভিডিওতে আমি তোমার সঙ্গে আটটি গভীর এবং অদ্ভুত উপায় শেয়ার করব, যেগুলি শুধুই মনোবিজ্ঞানের উপর নয়, বরং জীবনের তিক্ত অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। এমন উপায় যা তোমার হৃদয়কে স্পর্শ করবে এবং মস্তিষ্ককেও পরিবর্তন করে দেবে। যদি তুমি সত্যিকারের ভালোবেসে থাকো, যদি তুমি ভেঙে পড়েছ, তবুও মনের গভীর থেকে চাও একদিন সে ফিরে আসুক, তবে এই ভিডিওটা তোমার জন্য। আর একটা কথা মনে রেখো, এটা কোনো টিপস ভিডিও নয়, এটা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেওয়ার একটি যাত্রা। তাই এখনই সবকিছু বাদ দিয়ে ভিডিওটা পুরোটা দেখো, কারণ যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে হয় সে ফিরে আসবে, নয়তো তুমি বুঝে যাবে যে তাকে আর প্রয়োজন নেই। ভিডিওটা অত্যন্ত শক্তিশালী হতে চলেছে, তাই এখনই একটা লাইক দিয়ে দাও, কারণ এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা তোমার ভাঙা মনের চিকিৎসা। চলো শুরু করি। পয়েন্ট এক, যে নিজেকে ভিতর থেকে বদলায়, বাইরের দুনিয়া তাকে খুঁজে নেয়। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়, কিভাবে তাকে ফেরাবো, কিভাবে দেখাবো যে আমি কতটা ভালোবাসি। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল, কারণ মানুষ ফেরে না তুমি যা দেখাও তার জন্য নয়, তারা ফেরে তুমি যা হয়ে ওঠো তার জন্য। আর সেই হওয়ার জন্য দরকার হয় না কোনো আওয়াজ, দরকার হয় না কান্না, দরকার হয় না মেসেজ। দরকার এক গভীর নীরবতা, যেখানে তুমি নিজেকেই প্রশ্ন করো, আমি ভেঙে পড়লাম কেন? আমি এত তাড়াতাড়ি গুঁড়িয়ে গেলাম কেন? আর তারপর নিজেকেই উত্তর দাও, কারণ আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম এমন একজনের মাঝে যে কখনোই আমার ছিল না। কিন্তু যখন তুমি ধীরে ধীরে নিজেকে আবার গড়তে থাকো, কোনো চিৎকার ছাড়াই, তখন তোমার সেই নীরবতা এক প্রচণ্ড চিৎকারের রূপ নেয় তার জন্য যে তোমাকে হারিয়েছে।
মনে রাখো, মানুষ কেবল তখনই কিছু মিস করে যখন সেটা নীরবে বদলে যায়। যখন তুমি এমনভাবে বদলে যাও যে তোমার উপস্থিতিও এক ওজন হয়ে দাঁড়ায়, তখন সে নিজেই ভাবতে বাধ্য হয়, আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেলেছি? এটাই প্রথম ধাপ, নিজেকে এত গভীর করে তোলো যাতে সেই মানুষটা নিজে থেকেই ফিরে আসতে বাধ্য হয়। পয়েন্ট দুই, চুপ থাকা নিজেই এক উত্তর। সবচেয়ে উঁচু, সবচেয়ে ভারী নীরবতা। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, তখন আমাদের মন চায় কিছু বলি, বোঝাই, ঝগড়া করি। কিন্তু মনে রেখো, মানুষ কেবল সেটাই শোনে যা সে শুনতে চায়। আর যদি সে তোমাকে ছেড়ে চলে গেছে, তবে এই মুহূর্তে সে কিছুই শুনতে চাইবে না। আর এখানেই লুকিয়ে থাকে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, নীরবতা। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, চুপ থাকা এক উচ্চতা। তুমি যত চুপ থাকবে, সেই মানুষটা ততটাই অস্থির হয়ে উঠবে। সে কি ভাবছে? সে কি নতুন কাউকে খুঁজে পেয়েছে? এত তাড়াতাড়ি কিভাবে সামলে উঠল? তুমি যা বলতে চাও সেই প্রতিটি কথা সে তখনই অনুভব করবে যখন তুমি কিছুই বলবে না। তোমার নীরবতা তার মনে বিষের মতো ছড়িয়ে পড়বে। সে শান্তি পাবে না। কারণ যে ব্যক্তি তোমাকে ছেড়ে যাওয়ার সাহস করেছিল, সে ভেবেছিল তুমি ভেঙে পড়বে, কাঁদবে, মিনতি করবে আর তাকে ফেরাতে চাইবে। কিন্তু যখন তুমি কিছুই বলছ না, কিছুই জানতে চাইছ না, তখন তুমি সরাসরি তার আত্মবিশ্বাসে আঘাত করো। মনে রাখো, সবচেয়ে বড় প্রতিশোধ হল কিছু না বলা। কারণ নীরবতার গর্জন কোনো আওয়াজের থেকেও বেশি প্রতিধ্বনিত হয়। পয়েন্ট তিন, যে নিজেকে প্রমাণ করে পৃথিবী তাকে হারাতে চায় না। যখন কেউ আমাদের ছেড়ে যায়, আমরা অনেক সময় ভাবি, ইস, সে যদি দেখতে পারত আমি কতটা সৎ ছিলাম। কিন্তু সত্যি কথা হল, কেউই কিছু দেখে না যতক্ষণ না তুমি নিজেকে আলোয় নিয়ে আসো। পৃথিবী কেবল সেই মানুষদের মনে রাখে যারা নিজেদের তখনই তুলতে পারে যখন সবাই ধরে নেয় তারা শেষ। তাই সে যদি চলে যায়, তাহলে তুমিও প্রতিজ্ঞা করো, নিজেকে প্রমাণ করবে। নিজেকে এমন এক স্তরে নিয়ে যাও যেখানে তার সামনে তোমার নাম এলেই সে চোখ নিচু করে ফেলে, যেখানে তাকে আর কিছু বলার দরকার থাকবে না। কারণ পৃথিবী বলবে, যাকে তুমি ছেড়ে গেলে সে আজ একটা উদাহরণ হয়ে গেছে। যে ব্যক্তি নীরবে নিজেকে প্রমাণ করে, তার পেছনে পুরো দুনিয়া নিজেই হাঁটতে শুরু করে। এটা ভেবো না কে তোমাকে দেখছে।
শুধু জানো, তুমি যা করছ তার প্রতিধ্বনি সেই মানুষটির কাছেও পৌঁছাবে যে একদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। আর যখন সে দেখবে তুমি আর আগের মতো ভাঙা মানুষ নও, তখন তার ভিতরে এক নীরব জ্বালা জন্ম নেবে। সে ফিরতে চাইবে, কিন্তু তখন তুমি তাকে গ্রহণ করবে কি না, সেই সিদ্ধান্ত তোমার দুর্বলতা থেকে নয়, ক্ষমতা থেকে। পয়েন্ট চার, যাদের তুমি ভুলে যাও তারা নিজেরাই মনে করিয়ে দিতে শুরু করে। মানুষের মন অদ্ভুত। যখন তুমি কারো পেছনে ছুটতে থাকো, সে তোমাকে উপেক্ষা করে। কিন্তু যখন তুমি পিছন ফিরে তাকানো বন্ধ করে দাও, তখন সেই মানুষটিই তোমাকে খুঁজতে শুরু করে। এটাই সেই বাঁক যেখানে তুমি খেলাটা জিতে নাও। যখন তুমি সেই মানুষটিকে ধীরে ধীরে তোমার স্মৃতি থেকে, দৈনন্দিন রুটিন থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, মন থেকে এবং হৃদয় থেকে মুছে ফেলতে শুরু করো, তখন সেই মানুষটি অস্থির হয়ে ওঠে। সে ভাবে, যাকে আমি ছেড়ে এসেছি সে এখন আমাকে ভুলে যাচ্ছে কেন? আমি কি আর তার জীবনে ততটা গুরুত্বপূর্ণ নই? তার জীবন কি আগের চেয়ে ভালো হয়ে গেছে? তুমি যতই দূরে যাবে, সে ততটাই কাছে আসতে বাধ্য হবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে সত্যিই তাকে ভুলে যেতে হবে। অভিনয় করবে না, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে দেখাতে যাবে না। নীরবে নিজের ভিতর থেকে তাকে মুছে ফেলো। আর যখন তুমি সত্যিই তাকে ভুলে যাবে, তখন তার অস্থিরতা ধীরে ধীরে বাড়তে থাকবে। সে ভাবতে শুরু করবে, আমি কি কোনো ভুল করে ফেলেছি? মনে রেখো, যাকে তুমি ভুলে যাও, সেই নিজেকে তোমাকে মনে করানোর জন্য ফিরে আসে। পয়েন্ট পাঁচ, যেদিন তুমি শান্ত হয়ে যাও, সেদিনই সে অস্থির হয়ে পড়ে। কেউ আমাদের ছেড়ে গেলে মানুষ সবচেয়ে বেশি কি করে? কাঁদে, বোঝানোর চেষ্টা করে, মেসেজ করে, ফোন করে, নিজেকে সঁপে দেয়। কিন্তু এক সময় আসে যখন সব ক্লান্ত হয়ে যায়, তুমি চুপ হয়ে যাও। সেই দিনটাই হয় যেদিন তোমার আরোগ্য শুরু হয় না, বরং আরও অক্ষমতা শুরু হয়। যেদিন তুমি সকালবেলা উঠে তাকে মনে না করেই দিন শুরু করো। যেদিন তুমি আর তার প্রোফাইল চেক করা বন্ধ করে দাও। যেদিন আর প্রতিটি শব্দে তুমি তার নাম খুঁজে পাও না, সেদিন থেকেই সে ভাবতে শুরু করে, এত তাড়াতাড়ি কিভাবে সামলে উঠল? তার কি আর আমার দরকার নেই? এবং এই অস্থিরতাই তাকে ভিতর থেকে গিলে খেতে শুরু করে। তুমি কিছুই করনি, শুধু তোমার নীরবতা ও স্থিরতা দিয়েই তাকে আয়না দেখিয়েছ।
যে তুমি আর সেই জায়গায় নেই যেখানে একসময় সে তোমাকে ফেলে গিয়েছিল। পৃথিবীতে সবচেয়ে বড় যন্ত্রণা এই নয় যে কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, বরং সবচেয়ে বড় যন্ত্রণা হল যখন সেই মানুষটি বুঝতে পারে যে এখন তুমি তার জন্য আর দরকারি নও। আর ঠিক এই অনুভবই তাকে আবার তোমার দিকে টেনে আনে। পয়েন্ট ছয়, যেদিন তোমার ভেতরের পৃথিবীতে তার জন্য কোনো খালি জায়গা থাকে না, সেদিনই সে ফিরে আসতে বাধ্য হয়। মানুষ কেবল তখনই কাউকে প্রয়োজন মনে করে যতক্ষণ না সেই জায়গায় কেউ বা কিছু এসে না দাঁড়ায়। কিন্তু এখানে আমরা অন্য কাউকে এনে সেই শূন্যতা পূরণ করার কথা বলছি না। এখানে কথা হচ্ছে সেই গভীর পরিবর্তনের, যখন তুমি নিজের ভিতর তার জন্য বানানো জায়গাটাকেই মুছে ফেলো। এখন সেখানে আর কেউ নেই, না কোনো মানুষ, না কোনো আশা, না কোনো কষ্ট, শুধু এক শূন্যতা। কিন্তু সেই শূন্যতা তোমাকে ভাঙে না, তোমাকে আরও শক্ত করে তোলে। কারণ এখন তুমি তাকে খুঁজে বেড়াও না। তোমার সকাল এখন আর কোনো স্মৃতিতে শুরু হয় না, হয় তোমার নিজের জন্য। এখন তুমি আর কোনো চ্যাট নোটিফিকেশনে তার নামের আশা করো না। এখন তুমি ভাবো না সে কি করছে, তুমি ভাবো আমাকে কি করতে হবে। আর এখানেই খেলা ঘুরে যায়। যে মানুষটি তোমাকে ছেড়ে গিয়েছিল, সে এখন তোমাকে দেখে এক নীরব প্রশ্ন করে, আমি কি ভুল করলাম? কারণ যতদিন তুমি তার কথা মনে করে ভেতরে কিছু অনুভব করছিলে, সে জিতে যাচ্ছিল। কিন্তু যেদিন তুমি ভেতর থেকে তাকে শেষ করে দাও, সেদিন থেকেই সে হারতে শুরু করে। আর তখনই আসে সেই মুহূর্ত যখন সে ফিরে এসে ঠিক সেই জায়গাটি চাইতে থাকে যেটা তুমি ইতিমধ্যেই নিজের ভেতর থেকে পূর্ণ করে ফেলেছ। আর মনে রাখো, কোনো মানুষই তখন পর্যন্ত ফিরে আসে না যতক্ষণ না সে এটা উপলব্ধি করে তুমি তার অনুপস্থিতিতেও বেঁচে আছো এবং আগের চেয়ে অনেক ভালো আছো। পয়েন্ট সাত, যখন তোমার নীরবতা তার জীবনে শোরগোল ফেলে দেয়, তখন বুঝে নিতে হবে সে তোমাকে হারিয়ে ফেলেছে। কিছু মানুষ ভাবে তুমি সব সময় ওখানেই থাকবে, প্রতীক্ষায়। একটা উত্তর, একটা মেসেজ, একটা ফোন কল, একবার তাকানোর জন্য। কিন্তু একটা সময় আসে যখন সেই সব আশা চুপচাপ মরে যায়। তখন তোমার মুখ না, তোমার নীরবতাই কথা বলতে শুরু করে। সেই নীরবতা যা চিৎকার করে বলে না, আমি ক্লান্ত।
তবুও সামনের মানুষ তা শুনে ফেলে। যখন তুমি অনলাইনে থাকো কিন্তু কোনো উত্তর দাও না, সে অস্থির হয়ে পড়ে। তুমি যখন তার প্রতিটি পোস্টকে উপেক্ষা করো, সে ভাবে, আমি কি এখন আর কোনো গুরুত্বই রাখি না। এই নীরবতাই তার জীবনে এমন এক আওয়াজ তোলে যা কোনো ঝগড়ার থেকেও বেশি যন্ত্রণাদায়ক। কারণ এখন তুমি না কিছু বলো, না কিছু চাও, না কিছু বোঝাও, আর এই কিছু না হওয়াই সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়। যখন কেউ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, তখন তার সবচেয়ে বড় ধাক্কা লাগে তখন, যখন তুমি কোনো কথা না বলে চুপচাপ সরে যাও। কারণ শব্দের থেকেও বেশি ভয়ানক হয় সেই নীরবতা, যা একসময় কারো জীবন ছিল আর এখন এক অচেনা অনুভব। এটাই সেই মুহূর্ত যখন তার অহংকার ভেঙে পড়ে। তার হৃদয় তাকে বলে, ফিরে যাও, কথা বলো, কিন্তু ততক্ষণে তোমার জীবনে তার আর কোনো প্রয়োজন থাকে না। পয়েন্ট আট। যখন তুমি নিজের পথে হাঁটতে শুরু করো, তখন পেছনে যা ছিল তা আর কখনো ফিরে আসে না। জীবনের সবচেয়ে বড় শক্তি তুমি তখনই পাবে যখন তুমি নিজেই নিজের পথ বেছে নাও এবং সেই পথে চলা শুরু করো। তখন তুমি আর ভাবো না সে কি তোমার জীবনে আবার জায়গা পাবে। তুমি আরেও দেখো না সে কি এক মুহূর্তের জন্য ফিরে আসবে। তুমি যখন নিজের দিক নির্ধারণ করে ফেলো, তখন সবকিছু পেছনে পড়ে থাকে। যাদের তুমি ভেবেছিলে চিরকাল পাশে থাকবে, তাদের ফেরা তখন আর কোনো অর্থ বহন করে না, কারণ সেই পথে এখন দাঁড়িয়ে আছে নতুন মোড়, নতুন মুখ, নতুন আশা। সেই পুরনো মানুষের জন্য এখন শুধু থাকে নীরবতা এবং উপেক্ষা। কারণ এখন তুমি খুঁজে চলেছ নিজের জীবনের নতুন সংস্করণকে। এই পৃথিবীতে একটাই জিনিস চিরকাল স্থির থাকে না, আর সেটা হল তোমার ভবিষ্যৎ। যেদিন তুমি বুঝে যাও যে তোমার জীবন তোমার নিজের হাতে, সেদিন থেকেই তোমার চারপাশের সবকিছু বদলে যেতে শুরু করে। তখন তুমি আর শুধু এটা ভাবো না সে যদি ফিরে আসে তাহলে কি হবে, বরং তুমি ভাবতে শুরু করো যদি আমি আরও ভালো কিছু পেয়ে যাই তাহলে কি করব। যে মানুষটিকে তুমি একসময় প্রাণপণে ভালোবেসেছিলে, তাকে ছেড়ে এগিয়ে যাওয়া, এটাই তোমার ভেতর জন্ম নেওয়া সবচেয়ে বড় শক্তি। তুমি আর শুধু অতীতের স্মৃতিগুলো ধরে রাখো না, বরং সেগুলোকে পরিণত করো এক একটি নতুন অধ্যায়ে। আর ঠিক তখনই সেই মানুষটির ভেতরে তোমার ফিরে আসার সব সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়, কারণ তুমি ইতিমধ্যেই একটি নতুন শুরু করে ফেলেছ। এখন তুমি নিশ্চয়ই বুঝতে পারছ যখন তুমি নিজের পথ বেছে নিয়ে হাঁটতে শুরু করো, তখন পেছনে থাকা মানুষ আর কখনো ফিরে আসে না। তাই বন্ধুরা, যদি এই ভিডিও থেকে তুমি কিছু শিখে থাকো, আর যদি এই কথাগুলো তোমার জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে শুরু করে, তাহলে দয়া করে এটাকে শেয়ার করো, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর যদি তুমিও চাও তোমার জীবনে পরিবর্তন আনতে, তাহলে প্রথমে প্রতিজ্ঞা করো, তুমি আর কারো পিছনে ছুটবে না, বরং নিজেকেই আগে গুরুত্ব দেবে। এই পয়েন্টগুলোর মধ্যে কোনটা তোমার জীবনের সঙ্গে মিলে গেছে, কমেন্টে জানাও। আর যদি তোমার আরও প্রশ্ন থাকে, তাও আমাদের সঙ্গে শেয়ার করো। ততদিন পর্যন্ত তোমার দিন শুভ হোক। আর হ্যাঁ বন্ধুরা, সব সময় হাসি খুশি থাকো, মিষ্টি করে হাসতে থাকো।